পরম করুনাময় আল্লাহর নামে শুরু করছি। krishi fast bd YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব কিভাবে ইউরিয়া মোলাছেস খড় তৈরি করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ইউরিয়ার সাহায্যে খড় প্রক্রিয়াজাতকরণ উপকরণ সমূহ: খড় বিশ কেজি, ইউরিয়া এক কেজি, পানি বিশ লিটার, চার কেজি চিটাগুড়, একটি মাঝারি আকারের বালতি, মাইটা পলিথিন। তৈরির পদ্ধতি। এক. প্রথমে একটি বালতিতে এক কেজি ইউরিয়া ও চিটাগুড় বিশ লিটার পানিতে মিশিয়ে নিতে হবে। দুই. খড় ছোট ছোট করে কেটে পলিথিনের উপর ছড়িয়ে দিতে হবে। তিন. তারপর সমস্ত খড়ে সম্পূর্ণ পানি দ্বারা মিশিয়ে বস্তা বা পলিথিনের মুখ বন্ধ করতে হবে। চার. এরপর চার থেকে পাঁচ দিন পর খড় বের করে রায়দে শুকিয়ে সংরক্ষণ করতে হবে। প্রয়োগ পদ্ধতি। এক. একটি গরুকে দৈনিক দুই থেকে তিন কেজি ইউরিয়া মেশানো খড় খাওয়াতে হবে। দুই. খড়ের সাথে দৈনিক তিনশো গ্রাম ঝায়ালাগুড় মিশিয়ে দিতে হবে।